তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, তোমরা জানো দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা ফুল টিউশন কমপ্লিট, যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন কমপ্লিট। আমি তোমাদের এখন হচ্ছে পরীক্ষা নেব। এই পরীক্ষাটা হচ্ছে, আশা করি বুঝে গেছো, এই পরীক্ষাটা অমাধ্যম অনুমান থেকে নেব। এই পরীক্ষাটা অমাধ্যম অনুমান থেকে যারা দিতে পারবে, তাহলে তোমরা ভাববে যে তোমাদের প্রিপারেশনটা ভালো হয়েছে। আর যদি তোমরা পরীক্ষা দিতে না পারো, উত্তর করতে না পারো, সঠিক উত্তর দিতে না পারো, তাহলে ভাববে তোমাদের প্রিপারেশন হয়নি। তো এটা পরীক্ষা দেবে। প্রশ্নটা কি, নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে আবর্তন ও বিবর্তন করো, আম মাত্রই মিষ্টি, কচিত পাগল ভালো। আমি ফিলোসফিতে সমস্ত logic complete, notes complete, M C Q S A Q full tuition complete. তো এমনভাবে কমপ্লিট করেছি, যারা আমার ক্লাস করো, যদি ফুল টিউশন ক্লাস করে থাকো, তোমার কাছে লজিক কোনো ব্যাপারই না। তো আমি তোমাদেরকে এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি, মেইন ক্লাস কিন্তু আর সব ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে। কোন নোটটা কোন অধ্যায় থেকে আসবে, কোন কয়টা এমসিকিউ আসবে, এসএকিউ আসবে, কোন লজিকটা কোন অধ্যায় থেকে আসবে, এইট মার্কের কোনটা আসবে, নোট পুরো টিউশনটাই কমপ্লিট হয়ে গেছে। তো প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে অধ্যায় ধরে ক্লাসগুলো করবে, তবেই আমার চ্যানেলে গুরুত্ব বুঝতে পারবে, আদারওয়াইজ not. আর এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়। তো আমি কেন পরীক্ষা নিচ্ছি, কারণ আমার যত অফলাইন স্টুডেন্ট আছে তাদেরকেও আমি এখন বলে দিয়েছি, সবাই হচ্ছে, যেহেতু আমার full tuition complete, offline and online student যত আছো সবাই কিন্তু তোমরা পরীক্ষা দেবে, ঠিক আছে? তো এই পরীক্ষাটা তোমরা দেবে, যদি না পেরে থাকো সময় আছে ক্লাসগুলো করে নেবে। তুমি যেখানেই পড়ে থাকো না কেন, এখানে ক্লাস করলে তবেই তুমি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে পারবে। তো তোমার কোন অধ্যায় প্রবলেম, এই লজিকটা উত্তর দেবে না, না উত্তর না দিলে, আমাকে উত্তর না দিলে কোনো সমস্যা নেই, পরীক্ষা গিয়ে উত্তর লিখে আসে, যখন রেজাল্ট বাড়াবে তখন টের পাবে, ঠিক আছে? তো নিজেকে নিজে খাতার মধ্যে লিখে নিজে উত্তরটা করবে, তুমি যেখানে করো না কেন। আর যদি না পেরে থাকো সেই অধ্যায় নোট, সেই অধ্যায় লজিকগুলো করে নেবে। আর এমনভাবে লিখে দিয়েছি লজিক পারবে না, এটা হতেই পারে না। তো প্লিজ এই ক্লাসটা করবে আর উত্তর তোমরা দেবে সবাই। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার, লাইক তো অবশ্যই করবে, আর ফুল টিউশন ক্লাসগুলো করে নাও, আর এটা পরীক্ষাটা অবশ্যই দাও। তো তোমাদের এক্সট্রা ক্লাস কিন্তু এখন শুরু হয়ে গেছে, যেমন পরীক্ষা চলবে ঠিক তেমনি কোন লজিকটা প্র্যাকটিস, কোনটা ঘুরিয়ে আসবে, সব ক্লাস এখন হবে। তো please channel subscribe and share, এই পরীক্ষাটা সবাই দাও।